আসসালামু আলাইকুম, আমি Bd vlogger Suraiya Dhaka শনি আখড়ার থেকে বলছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তর অন্তর থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। যারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিও দেখছেন তাদের জন্য অনেক দোয়া রইল। যারা পরে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেখবেন তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর এই যে আপুরা নতুন একটা আইডিয়া আপনার সাথে শেয়ার করতেছি, ড্রাগন ফল দিয়ে রুটি বানানো। আগে তো আমি বিটরুট পাউডার দিয়ে রুটি বানিয়ে দেখাইছি আপনাদেরকে, মানে অনেক আগের ভিডিওতে। তো আজকে আবার এটা নতুন আইডিয়া। যারা বাচ্চারা আছে না যে ড্রাগন ফল খেতে চায় না, তখন চাইলে আপনারা ড্রাগন ফল দিয়ে রুটি বা মিষ্টান্ন খাবার, চিনি দুধ দিয়ে তেলের পিঠা বা বোড়া বানিয়ে খাওয়াতে পারেন। আর এটা ছিল আপুরা, আমি আপনার ভাইয়াকে নিয়ে আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম বৃহস্পতিবার দিন। এটা ছিল বৃহস্পতিবার দিন। তো ওইখানে একেবারে আমার মুখ এত মানে কিছু মজা লাগছে না। তো যেখানে গিয়েছিলাম ডাক্তার দেখাইতে, ওই রাস্তার ওই পারে এসে আনারস আর হচ্ছে আমরা আর মানে বানানো বিক্রি করছে। তা আমরা বললাম আপনার ভাইয়াকে যে এটা নাও খাবো, মুখে যেহেতু ভালো লাগছে না ডাক্তার দেখাতে গিয়ে। তো লোকটা এত পরিমাণ জাল দিয়েছিল, আসলে আমি এক পিস খাওয়ার পর আর খেতে পারিনি। পরে আপনার ভাইয়া খেয়েছে। তা আমি ভাবলাম যেহেতু আমি ইউটিউব করি, তো কিভাবে বানাচ্ছে আমি একটু ভিডিওটা তুলি। তো মাশাআল্লাহ লোকটা অনেক ভালো ছিল, খুব সুন্দর করে বানাচ্ছে। আর আমাকে বলছে আন্টি আপনি ভিডিও করেন, সমস্যা নেই। আমি যে আজকে আপুরা বয়সটা দিচ্ছি, আজকেও কিন্তু আমার শরীর মানে এতটাই দুর্বল, এতটাই দুর্বল, বয়স দিতে কষ্ট হচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমার আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছে। বাঁচা মরণ এবং সুস্থতা অসুস্থতা সব কিছুই আমার আল্লাহর ইচ্ছা। তো বড় রকমের কিছু হয়নি, জ্বর ঠান্ডা হয়েছিল, চলে গেছে। এখন প্রচুর মাথা ঘুরায় আর শরীর দুর্বল। আর এই যে চাউল আমি এইভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি 15-20 মিনিট। আর এই ভাতটা হইতে কিন্তু ঝরঝরা হয় আর দ্রুত হয়। এভাবে ভাত রান্না করলে ভাতটা খুব দ্রুত হয়। আরেকটা টিপস আপনাদেরকে বলছি আপুরা, ভাত ডেকে ডেকে মানে অল্প একটু ফাঁক রেখে ডেকে রান্না করবেন, তাহলে আরও তাড়াতাড়ি হবে। কারণ আমাদের তো কিনা গ্যাস, <laughs> একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি যাতে স্বামীর কিনা গ্যাসের টাকা কিছুটা বেঁচে যায়।
আর এটা হচ্ছে কাঁচা কলা দেখাই দিলাম যে 10 মিনিট লবণ এবং হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে আপনি তরকারি রান্না করলে মানে কলার কালারটা কালো থাকবে না, কালচে ভাবটা চলে যাবে। আর আমি এই যে কলাটা সুন্দর করে ভিজিয়ে রেখে ভর্তা বানিয়ে নিয়েছি। আর কলার ভর্তাটা আমারই খেতে ইচ্ছে করেছিল। আর একদম হালকা মশলা তেল দিয়ে ডাটা দিয়ে আলু একটা দিয়েছি, শিং মাছ আর জাটকা মাছ অল্প পরিমাণ রান্না করেছি আপনার ভাইয়ার জন্য, কারণ আমার একেবারে মুখে কিছু খেতে ইচ্ছা করে না। মানে অসুস্থ থেকে ভালো হওয়ার পর থেকে মুখে কেন জানি মজা লাগে না। নানান রকমের ভর্তা বানিয়ে আপনার সাথে শেয়ার করেছিলাম। আর সেই দুই দিনই আলহামদুলিল্লাহ ভাত অল্প খেলেও তৃপ্তি সহকারে ভর্তা দিয়ে খেয়েছিলাম। তারপরের থেকে জেনে অসুস্থ আর পেট ভরে ভাত খেতে পারি না। আর এটা হচ্ছে ঢেঁড়স, হালকা হলুদ লবণ মরিচ দিয়ে এবং চাউলের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিট। তারপরে আস্তে আস্তে এইভাবে বেজে দিচ্ছি। আপনার ভাইয়া আর মিম ভীষণ পছন্দ করে ঢেঁড়স এভাবে বেজে দিলে, মানে খালি খালি খায়। আর এই যে দেশি চিংড়ি মাছ হাফ কেজি এনেছিল আপনার ভাইয়া, তো আমার হেল্পিন পরিষ্কার করে দিয়ে দিচ্ছে। আমি একটু ভিডিও করলাম যে মাছের এই পিঠ আর ওই পিঠে যে কালো একটা রগ আছে, সেই রগটা কিন্তু পরিষ্কার করতে হয়। উপরে একটা রগ আর নিচের অংশে একটা রগ। তো এটা দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম। তারপরের দিন মানে সকালের চাউলের রুটি বেজে নিচ্ছি, মিম খাবে। আর ড্রাগন ফল দিয়ে রুটি বানিয়েছে আজকে আপুরা। আর আপনারা তো জানেনই বরাবরের মতন আমি 2-3 দিনের ভিডিও একসাথে জমা করে তারপরে ভিডিওটা আপডেট দিই। তো আজকেও আমার ভিডিও ছাড়া দেরি হয়ে গেছে, কারণ শরীর প্রচুর খালি ঘামা ঘামা দেয় আপুরা, মানে প্রচুর ঘামা ঘামা দেয় আর জ্বালা পোড়া করে মাথা, পায়ের তালু সব কিছু। তো আমার হেল্পিন খাবারের টেবিলটা মুছে নিচ্ছে। আর ঘর মানে ও যে আজকে দিনে একটু কাজ করেছে সেটার ভিডিও একটু একটু তুলেছি। আমি সবসময় আসলে হেল্পিনের কাজের ভিডিও তুলি না, বা আমার নিজেও যে আমি ঘর পরিষ্কার করি বা হেল্পিন যখন আসে না, এই যে রুটি বানানোর ভিডিওটা আপু আমি ডিপ করে মানে নাস্তা খাওয়ার পর আপনার ভাইয়া বেজে খাওয়ার পর বাকিগুলো আমি ডিপ করে রেখে দিচ্ছি, আপনার ভাইয়া পরে খাবে। আর এটা কিন্তু ড্রাগন ফলটা দিয়ে কিন্তু মানে কাঁচা আটা একসাথে মেখেছি, কারণ এটা কিন্তু জাল দেই নাই, মানে ইটা কাই করিনি আর কি, যে রুটিটার যে মলায়ন করে না আগুনে, সেটা করি নাই। আর এই যে এটা দিয়ে নিমকিও আমি একটা ভেজে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এটা দিয়ে ড্রাগন ফল দিয়ে আপনারা তেলের পিঠা, নিমকি, আবার রুটি, তারপরে বোড়া বলে না, আমার ছোটো মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে মানে তেল কম দিয়া বোড়া খেতে। ও কিন্তু তেলের পিঠাটা খেতে চায় না, তেল মানে বেশি তেলে ভাজা জিনিসও খেতে চায় না। তো এই যে দেখুন না, অল্প তেলে কিন্তু আমি চিপসের মতন নিমকি ভেজে নিচ্ছি। তো আসলে ড্রাগন ফল দিয়ে এটা আমার নিজের থেকে আইডিয়া আপুরা ভাইয়ারা, আমি কিন্তু কারো কাছ থেকে রেসিপি দেখে কোনো কিছু করি না, আমি নিজের থেকেই মানে করি। আমি রেসিপি যা ভালো লাগে আমি যেটা তৈরি করি, মানে আমার ঘরের খাবারের জন্য আমি রান্না যা করি বা সন্ধ্যার নাস্তা যা করি বা ধরেন না দিনে যা খাই বা বাইরে কোথাও যাই, ডাক্তার দেখানো, মার্কেট করা বা সব কিছুতেই আমি যা কিছুই করি না কেন সেটাই আপনার সাথে তুলে ধরার চেষ্টা করি। মানে মোট কথা হচ্ছে সারাদিনের ভিডিও আর কি, সারাদিনের ভিডিও যা যা করি সেটাই মানে তুলে ধরার চেষ্টা করি আর সেগুলি আপনার সাথে শেয়ার করি। তো শরীরটা এখনও সুস্থ হয় নাই। সরি, আমার বিল বা মানে আপনার ভাইয়া বাইরে থেকে এসেছে, বিল দিয়েছে। এটার আওয়াজ আপনারা একটু শুনেছেন, সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে অনেক কিছু ভুল হতে পারে, কারণ আমার শরীরটা ভালো না, তো সেই জন্য আমার অনেক কিছু ভুল হতে পারে। আর আপনার ভাইয়া বিকালের খাবার খেয়ে নিল, দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে। আর এটা ছিল আমার কালকে মানে কলা ভর্তা এবং শুটকির ভর্তা একটু ছিল, শুটকির ভর্তা আর কালো জিরার ভর্তা আর মানে কলার ভর্তা একসাথে মিক্স করে মেখে তারপরে গরম ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। বললাম না, মুখে একদম কিছু মজা লাগে না, কিন্তু ভাতগুলো আপুরা খেতে পারি নাই, অর্ধেক খেয়েছি আর অর্ধেক খেতে পারি নাই, কেন জানি ভর্তা দিয়েও খেতে মন চাইলো না। তো এই তো আপনার ভাইয়া কমলা এনেছিল আর পেঁপে এনেছিল, তো পেঁপেটা মিষ্টি ছিল না। তারপরে ড্রাগন ফল আমি খাই, আমার মানে আমার রক্তের পয়েন্টের সমস্যা আছে, মানে আমার ব্লাড শরীর থেকে কমে যায়, সেই জন্য ড্রাগন ফল, তারপরে হচ্ছে আনার, তারপরে হচ্ছে <laughs> সরি, তারপরে হচ্ছে লাল আঙ্গুর, এগুলি খাই। তো এই যে নিমকি ভেজেছিলাম যখন, তখন আমি আবার দুইটা খেয়ে নিচ্ছি। সত্যি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। বাচ্চারা ড্রাগন ফল খেতে না চাইলে আপুরা পিঠা বানিয়ে এবং এইভাবে নিমকি বানিয়ে মানে খাওয়াতে পারেন। আসলে আমি এটা আমার নিজের আইডিয়া থেকেই আমি করেছি, কারো ভিডিও দেখে করি নাই। তো এই তো জালি দিয়ে আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, সরি বৃহস্পতিবার না, শনিবারের ভিডিও। মানে শনিবার, রবিবার আর আজকে সোমবার, এই 3 দিনের ভিডিও আমি একসাথে করে দিলাম। আর বৃহস্পতিবারে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি ভিডিও জমায় রাখা তারপরে শেয়ার করি। তো কী আর করার, ইউটিউব চ্যানেল যেহেতু খুলেছি, অসুস্থ থাকলেও ভিডিও 2 দিন যাওয়ার পর 3 দিনের দিন ভিডিও দিতেই হবে, তা না হলে ইউটিউবের সমস্যা হয়। তো সবাই সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।